আমি অ্যাডামাস ইউনিভার্সিটি থেকে এসেছি, ফার্স্ট ইয়ার। বারাসাত কলেজের এখানে এসে বন্ধুর সাথে আনন্দ করা, মজা করা সব থেকে ভালো লাগে আমার। এখানে যখন আসি তখন বন্ধুদের দেখে মনে হয় যে এই কলেজটা আমাদের জন্য এত ফেসিলিটিস নিয়ে এসছে, তখন ভালো লাগে যে এত সুন্দর মেমোরিজ বানানো। বসন্ত উৎসব বারাসাত কলেজ বেস্ট।
রং খেলতে কেমন লাগে?
রং খেলতে খুবই ভালো লাগে, যখন মনে হয় যে রং লাগাতে কষ্ট হয় তুলতে, বাট মনে হয় যে খুব সুন্দর। এখানে ফটো তোলা, আনন্দ, মেমোরিজ, ডান্স সব ভালো লাগে।
আচ্ছা, রং খেলাটা আহ, চাহিদাটা ইদানিংকালে বেড়েছে, আহ, সেটা কি ফেসবুকে ছবি পোস্ট করার দৌলতে, এটা কি মনে হয়?
হ্যাঁ, এখনকার সোশ্যাল মিডিয়াতে মেয়েরা শাড়ি ফাড়ি পরে ফটো তুলবে, এগুলোই তো একটু ছোটখাটো মজা।
কি নাম?
রূপসা রায়।
ভীষণ ভালো লাগে একটা বছরের একটা দিন সবাই মিলে রং খেলা, বন্ধু বান্ধব এক জায়গা হয়ে একটা আড্ডা, মজা করা, ভীষণ ভালো লাগে দিনটা।
তো এই রং যদি লেগে যায়, সেই রং করার সময় ওঠাতে কষ্ট হয়?
হ্যাঁ, সে তো হয়, কিন্তু বছরে একটা দিন ঠিক আছে, সবাই মিলে একটা বন্ধু বান্ধব এক জায়গায় হই, আনন্দ মজা সব। অনেকদিন বন্ধুদের সঙ্গে দেখা হয় না, আজকের এই দিনটা সবার সঙ্গে দেখা, এক জায়গায় হওয়া, আনন্দ, এটাই বেশি।
এই কলেজের ছাত্রী?
না, আমি ক্লাস নাইন।
নাইনে?
Class nine.
তো ক্লাস নাইন মানে স্কুলের ছাত্রী হয়ে কলেজে এসে রং খেলা, এটা কেন?
হ্যাঁ। স্কুলে ওভাবে হয় না, আর আমি একটু অল্পতেই মানে না ক্লাস নাইনে পড়ি কেউ বিশ্বাসই করতে পারে না অ্যাকচুয়ালি। তো এই এদের সাথে থেকে যেহেতু বড়, তো কলেজে সবাই আসে এই কলেজটায়, এখানে ভীষণ একটা অনেক বড় প্রোগ্রাম হয়, তো তার জন্য।
কি নাম?
অন্বেষা মণ্ডল।
অ্যাকচুয়ালি সারা বছর ওয়েট করে থাকি এই বসন্ত উৎসব গভর্নমেন্ট কলেজের, because এইখানকার মতো আমরা কোনো জায়গায় বসন্ত উৎসব পাইনি, কারণ আলাদাই।
রং খেলার দিন এই যে রং মাখলেন,
এখানে ফার্স্ট ইয়ার না, প্রথম বছর আসছি না এখানে, আগেও এসছি। এই জায়গার মতো বসন্ত উৎসব বলে বোঝাতে পারবো না। আমরা সব ফ্রেন্ডসরা আসি এখানে প্রত্যেক বছর, অনেক মজা করি।
কারা কারা এসেছে?
আমি এসছি, আমার সব ফ্রেন্ডরা এসছে, রয়েছে ওরা ওইদিকে।
কোনো বন্ধু আসেনি?
উম, না, বন্ধু তো আসেনি।
কি নাম কি?
প্রিয়াংশী ঘোষ।
এখানে এবার যে রং মাখাচ্ছে তাকে আমরা রং মাখাচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার। সবাই বন্ধুর মতো, ভাই বোন সবাই রয়েছে এখানে।
দেখলাম কলেজে স্কুলের ছেলে মেয়েরাও এসেছে।
আমরা গেট খোলা রেখেছিলাম এবং বারাসাতের সকল স্টুডেন্টরা আমাদের এই অনুষ্ঠানে আমাদের সাথে সামিল হয়েছে, আমাদের সাথে সহযোগিতা করেছে এবং প্রত্যেকে প্রত্যেকে মজা করছে, সকলে আনন্দিত।
কি কি আহ, কর্মসূচি আছে রং খেলার?
এখানে আমরা সঙ্গীত অনুষ্ঠান, রেখেছি, তার সাথে নৃত্যানুষ্ঠান রেখেছি। এর মাধ্যমেই আমরা আজকে আজকে আমাদের হোলির প্রোগ্রাম, বসন্ত উৎসবের প্রোগ্রামটা এগিয়ে নিয়ে যাচ্ছি এবং সুষ্ঠুভাবে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি।
বহু সংখ্যক ছেলে মেয়ে এসছে, নিরাপত্তা নিয়ে কি ভাবছে বারাসাত গভর্নমেন্ট কলেজ?
নিরাপত্তা আমাদের কলেজে বরাবরই কোনো ঝামেলা ঝুটঝাটি হয়নি এবং আগামী দিনে হবে না, এর আশ্বাস আমরা দিতে পারি। আগামী মানে আমাদের পূর্বে অনেক প্রোগ্রামে দেখেছো তোমরা যে কোনোদিনই বারাসাত গভর্নমেন্ট কলেজে অরাজকতা সৃষ্টি হয়নি এবং হবে না। তৃণমূল ছাত্র পরিষদ যতদিন কলেজে রয়েছে কলেজে কোনো অরাজকতা সৃষ্টি হয়নি।
রং খেলার দিনে কোনো রঙিন কোনো ব্যক্তিকে পছন্দ হয়েছে?
না, এরকম কোনো ব্যাপার নেই।